তুই যেগুলা ব্যাগ ভাবিছিস ওইলা ব্যাগ না হয়, তিনটে ব্যাগ মানে ওই তিনটে সাবজেক্টত ফেল করছে, মুই ভালো করে পাস করিছু।
বিষাদু কোটে রে? ওই বাবা বিষাদু কোটে রে?
এ অঙ্কিত দে, তুই থাকি কেন? মোর মা কলে দেখাতে আমি শুনে এসে। মা তুই কেন মোক দেখাছিস?
গরুলাক অনেক জল দেখাতে বাবা।
মই গরুক জল দেখার পারবো না, আমার স্কুলের টাইম স্কুল যেত। মা আমি স্কুল যাম, মোক এক টাকা দে।
মুই পয়সা টয়সা দিবার পাম না তো, গরুক জল দেখার কেন তুই স্কুল সাজিল রে? হ্যাঁ, আর পয়সা না গে।
তুমি গেল হারলাম স্কুল স্কুল কাজ রে।
ও তাহলে তুই স্কুল যাবো না?
না গরু খেলাম বসে থাক। তারপর আমি এ তোমার খেলা ওটা মোর মাস্টার ডাকছে।
আচ্ছা তাপস,
হ্যাঁ বলেন।
কারণ অনেক দিন ধরে আমি দেখতেছি এই বিষাদ ছাত্রটা কিন্তু আমাদের ব্রিলিয়ান্ট ছাত্র, কিন্তু ও স্কুলে আসতেছে না, ব্যাপারটা কি?
হুম। ওকে তো দুই তিন দিন যাবৎ স্কুল ড্রেসে আমি স্কুল টাইমে খেলতে দেখতেছি প্রত্যেক দিন।
খেলতে দেখছো?
প্রায় দুই তিন দিন আমার নজরে পড়লো স্কুল ড্রেসে ও বাড়ির থেকে হয়তো বের হয়, স্কুলে আসে না, ও খেলতে চলে যায়।
তাহলে তো
স্কুলে তো প্রেজেন্ট থাকতেছে না অনেকদিন যাবতই, আমিও সেটা খেয়াল করতেছি।
তাহলে তো আমাদের কেয়ার নেওয়া দরকার, তাই নাকি মাস্টার? আমরা যেহেতু এই স্কুলের শিক্ষক মহাশয়, কারণ আমাদের প্রতিটা ছাত্রের প্রতি কেয়ার নেওয়া দরকার, কারণ ভালো মন্দ বিচার আমাদের উপর যেহেতু গার্জিয়ানরা ছেড়ে দিছে, এটা আমাদের উচিত কিনা বলো?
হুম, দরকার। হুম, বুঝি।
হুম।
তাহলে তাপস, তাহলে এক কাজ করো বুঝলা, যেহেতু তুমি ওকে খেলা খেলতে দেখছো, তাহলে আমাদের উচিত ওদের গার্জিয়ানকে জানানো দরকার।
হুম। হুম। তাহলে একদিন ওনার বাড়িতে যাওয়া উচিত আমাদের। বাড়িতে যাই, গার্জিয়ানকে বলি গিয়ে, ওই স্কুল ড্রেস পরে বেরোচ্ছে, হয়তো স্কুল টাইমে স্কুলে আর আসতেছে না, ও খেলতে চলে যাচ্ছে।
হুম
তো বাড়ি থেকে তো ওকে ভাবতেছে স্কুলেই আসছে।
তো আমি মনে করি কি, একদিন সামনে তো পরীক্ষা আসছে, তো এক কাজ করো মাস্টারমশাই,
হুম।
হুম,
তো আজকে আমরা আজকেই আমরা যাই
তো আজকে সময় করে আজকে আমরা নয় চলে যাই।
হ্যাঁ, যেতে তো হবেই।
দুইটা আড়াইটার দিকে স্কুল ছুটি দিয়ে।
হুম, যাওয়ার দরকার আছে তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এখন ক্লাসে যাও, প্রেজেন্টেশন করে, হ্যাঁ আমি তাতে একটু আমার কাজ আছে, আমি কাজটা করি।
হুম হুম।
তাহলে মাস্টারমশাই যান এখন ক্লাস নিন। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে।
এনাকে জিজ্ঞাসা করেন বিষাদুর বাড়ি কোনটা।
দাদা, এখানে যে ওই বিষাদু ছেলেটা, ওনার বাড়ি কোনটা? এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে মাস্টারমশাই চলেন।
চলেন।
আমার মনে হয় এটাই বিষাদুর বাড়ি হবে।
হুম, এটাই মনে হয়।
বাড়িতে কেউ আছেন?
বিষাদুর বাড়িতে কেউ আছেন কি?
কায় তোমরা আসিলেন? কায় যে আরো আসিল বা দেখুন তো অনেক যেয়া।
আমরা বিষাদুর স্কুল থেকে আসছি, আমরা বিষাদুর স্কুলের মাস্টারমশাই।
ও তাহলে বসেন বসেন বসো।
বিষাদুকে আমরা অনেকদিন থেকে লক্ষ্য করতেছি, সে স্কুলে যাচ্ছে না, কি কারণ?
হুম
কি কিছু হয়েছে নাকি তার?
না না, এই কিছুক্ষণ আগতে না আমি স্কুল পাঠা দিন, স্কুল গেলি ওই
স্কুল কই, আজকেও তো স্কুলে দেখলাম না, খাতা যখন আমরা প্রেজেন্ট করলাম।
মোটে পয়সা চান্দা লাগে, আমি পয়সা দিনু না, স্কুল সাজি বাড়ি ব্যাগ ধরি গেল তো।
আচ্ছা কি ব্যাপার তাপস, ওকে তো আমি কোনোদিন দেখতেইছি না, প্রায় দীর্ঘ দুই সপ্তাহ ধরে দেখতেছি না, কারণ ও তো আমাদের স্কুলের একজন ব্রিলিয়ান্ট ছাত্রই বলা চলে।
ওকে তো আমি দুই তিন দিন যাবৎ স্কুলের ড্রেস অবস্থায় খেলতে দেখলাম রাস্তার পাশেই। ও হয়তো বাড়িতে স্কুলের নাম করে বের হয় আর স্কুলে যায় না, এটাই হবে হয়তো।
তাহলে এরকম হলে তো আমাদের শিক্ষকের খুব দুর্নাম হবে, তাই না?
এই জন্য এই জন্যই তো বাড়িতে আসা আজকে প্রয়োজন মনে হইলো, ওই জন্য আসলাম আমরা সবাই। বাড়িতে একটু গার্জিয়ানকে বলি কি বলে তারা শুনি। এই তো বিষাদু আসলো, স্কুল ড্রেস পরে স্কুলে যায়নি।
আচ্ছা কি ব্যাপার বিষাদু, স্কুল ড্রেস পরে তুমি স্কুল যাও নাই, কোথায় গেছো তুমি? মাঠে কি খেলা খেলতে গেছো নাকি? এইভাবে কি তোমার জীবনটা সার্থক হবে? তুমি আমাদের স্কুলের মধ্যে প্রথম ছাত্র, আর তুমি যদি এইভাবে স্কুল ফাঁকি দাও, বাড়িতে স্কুলের নাম করে চলে যাও, আর ওইদিকে মাঠে গুলি খেলো নাকি? তাহলে এই যে বিষাদু আসলো, এবার থেকে একটু শাসন করবেন, কারণ এ যদি স্কুল এইভাবে ফাঁকি দেয় তাহলে এর ভবিষ্যৎ একবারে অন্ধকার। কারণ আমরা গরিব, আমাদের চাই শিক্ষাগত যোগ্যতা উত্তীর্ণ করে যাতে একদিনকালে চাকরি বাকরি করে ভালোভাবে হ্যাঁ পরিচালনা করে, এরাই তো দেশের ভবিষ্যৎ। তাহলে এরা যদি এইভাবে ফাঁকি মারে, তার জন্য গার্জিয়ানেরও আমাদের দোষ আছে, তাই গার্জিয়ানকেও লক্ষ্য দিতে হয়। তো আজকে আমরা গেলাম, এর পরের দিন থেকে যেন তোমাকে দেখি স্কুলে প্রথম বেঞ্চে। তাহলে মাস্টারমশাই চলুন আমরা চলে যাই।
হ্যাঁ চলেন চলেন তাহলে আসলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তোর জন্য মান সম্মান শেষ না?
ও নাই না, ওরে নাই না, ওরে নাই না, মা নাই না,
মাস্টার আইছে বাড়িত, মাস্টার আইছে বাড়িত, তোর জন্য মাস্টার স্কুল ডাঙ্গার না বাড়ে, ডাঙ্গার না বাড়ে না, হ্যাঁ? গুটি খেলা, খালি গুটি খেলা। তোমার জন্য তো বেশি লাই পাইছে, তোমার মাথায় তো বেশি। স্কুলের নাম করিয়া গুটি খেলা যায়। কেন বাবা কান্দিছিস? হ্যাঁ, এই কেন কান্দিছিস? আয় শুন, মাস্টার জেঙ্গুড়ি বাড়ি এসে এলে ভাল লাগে শুনতে? হ্যাঁ, পড়াশোনা করলে কার লাভ হবে? মোর লাভ হবে না তোর লাভ হবে? হ্যাঁ, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়েছে, পড়াশোনা না করিলে গাড়ি ঘোড়ায় চড়ি পাবো না, বুঝছিস? উঠ চল।
মা মা মা, মুই পরীক্ষা ভালো মতো পাস করিছু।
কি বাবা?
পরীক্ষা মুই ভালো করে পাস করছু, আর রঞ্জিতের বেটা তিনটা ব্যাগ পাইছে।
হয় হয়, রঞ্জিতের বেটা তিনটা ব্যাগ পাইছি আর তুই একটা ব্যাগও পাই নাই।
হুম।
একটা ব্যাগ পাইলে না তুই হইলাই। মোর শুকটা থোয়ার ব্যাগ নাই, মোর জমির কাগজ থোয়ার নাই ব্যাগ। হ্যাঁ, একটা ব্যাগ যদি পালো হয় তে মুই শুকটা গিলা থুবার পান্নু হয় বাবা।
মামা, তুই যেগুলা ব্যাগ ভাবিছিস ওইলা ব্যাগ না হয়, তিনটা ব্যাগ মানে ওই তিনটা সাবজেক্টত ফেল করছে, মুই ভালো করে পাস করিছু।
হয়, ওরে মোর সোনা বাবাটা রে, ও হো হো রে, মিষ্টি খাওয়া আগত।
হুম।